নমস্কার বন্ধুরা, GK Bank-এর আজকের প্রথম প্রশ্ন হল, ভালো ঘুম না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? অপশান এ চোখ, বি নাক, সি ব্রেন, ডি কিডনি। সঠিক উত্তরটি হল অপশান সি ব্রেন। পরের প্রশ্ন, কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হয়? অপশান এ মসুর ডাল, বি খেসারি ডাল, সি ছোলার ডাল, ডি মটরের ডাল। সঠিক উত্তরটি হল অপশান বি খেসারি ডাল। পরের প্রশ্ন, কোন ফল খেলে মুখের ব্রণ ভালো হয়? অপশান এ আনারস, বি আপেল, সি কমলা, ডি আঙুর। সঠিক উত্তরটি হল অপশান সি কমলা। পরের প্রশ্ন, কোন ব্লাড গ্রুপের মানুষের স্ট্রোকের ঝুঁকি সবচেয়ে বেশি? Option A B positive, B O positive, C A positive, D C positive. সঠিক উত্তরটি হল অপশান এ বি পজিটিভ। পরের প্রশ্ন, কোন পাখি ইট পাথর সব কিছু খায়? অপশান এ কোয়েল, বি ময়না, সি উট পাখি, ডি চিল। সঠিক উত্তরটি হল অপশান সি উট পাখি। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুঁকলে টেনশন দূর হয়? অপশান এ জুঁই ফুল, বি ডালিয়া, সি রজনীগন্ধা, ডি চন্দ্রমল্লিকা। সঠিক উত্তরটি হল অপশান এ জুঁই ফুল। পরের প্রশ্ন, বাসি মুখে জল খেলে কোন রোগ সেরে যায়? অপশান এ রক্তচাপ, বি অ্যাসিডিটি, সি হাঁপানি, ডি জন্ডিস। সঠিক উত্তরটি হল অপশান এ রক্তচাপ। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ ফুলকপি, বি কুমড়ো, সি পটল, ডি আলু।
সঠিক উত্তরটি হল অপশান বি কুমড়ো। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট সংবিধান কোন দেশের? Option A New York, B চীন, সি বাংলাদেশ, ডি আমেরিকা। সঠিক উত্তরটি হল অপশান ডি আমেরিকা। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? Option A vitamin A, B vitamin K, C vitamin D, D vitamin A. সঠিক উত্তরটি হল অপশান সি ভিটামিন ডি। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হয় না? অপশান এ লবঙ্গ, বি আদা, সি দারুচিনি, ডি তেজপাতা। সঠিক উত্তরটি হল অপশান বি আদা। পরের প্রশ্ন, হলুদের সাথে কোন পাতা বেটে মুখে লাগালে ব্রণ ও অ্যালার্জি দ্রুত কমে যায়? অপশান এ নিম পাতা, বি তুলসী পাতা, সি বাসক পাতা, ডি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হল অপশান এ নিম পাতা। পরের প্রশ্ন, কোন গ্লাসে জল পান করলে গ্যাস অ্যাসিডিটি ভালো হয়ে থাকে? অপশান এ স্টিলের, বি প্লাস্টিকের, সি তামার, ডি কাঁচের। সঠিক উত্তরটি হল অপশান সি তামার। পরের প্রশ্ন, কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? অপশান এ বরবটি, বি গাজর, সি কাঁচকলা, ডি আলু। সঠিক উত্তরটি হল অপশান সি কাঁচকলা। পরের প্রশ্ন, কি খেলে ত্বক কোমল ও মসৃণ থাকে? অপশান এ টমেটো, বি শসা, সি বাঁধাকপি, ডি মিষ্টি আলু।
সঠিক উত্তরটি হল অপশান বি শশা। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? অপশান এ গোলমরিচ, বি মধু, সি লেবু, ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হল অপশান বি মধু। পরের প্রশ্ন, কি খেলে শরীরে রক্তের অভাব দ্রুত পূরণ হয়? অপশান এ দুধ, বি বেদানা, সি খেজুর, ডি শসা। সঠিক উত্তরটি হল অপশান সি খেজুর। পরের প্রশ্ন, কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? অপশান এ লাক্স সাবান, বি ডাভ, সি নিম সাবান, ডি পিয়ার্স সাবান। সঠিক উত্তরটি হল অপশান সি নিম সাবান। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস? Option A America, B Thailand, C চীন, ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তরটি হল অপশান ডি ইন্দোনেশিয়া। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, কাগজ কোন দেশে আবিষ্কার হয়েছে? অপশান এ বাংলাদেশ, বি চীন, সি ইন্দোনেশিয়া, ডি ভারত। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।